আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকে মূলত কথা বলবো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আপনার যে পরবর্তী এক্সামগুলো নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 24শে জানুয়ারি আপনার সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার, কম্পিউটার এবং নাজির কাম ক্যাশিয়ারের এক্সাম নিয়ে নিয়েছে এবং এই এক্সাম পদ্ধতি আপনার লিখিত আকারে হয়েছে এবং এর 2 দিনের মাথায় আপনাদের রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো ইতোমধ্যে অনেক ইউটিউব চ্যানেল বা অনেক পেজ বলতেছে 7 তারিখে এক্সাম, 7 তারিখে, 14 তারিখে এক্সাম, এই তারিখে এক্সাম, সেই তারিখে এক্সাম। আসলে এগুলো কিছুই না। ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এক্সাম আপনার ফেব্রুয়ারি মাসে না হওয়ার সম্ভাবনা প্রবল। অনেকে বলবে যে এই তারিখে এক্সাম, ওই তারিখে এক্সাম। দেখেন 7 তারিখে অন্যান্য পরীক্ষা আছে, এক্সাম হবে না। 14 তারিখে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারপর বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের এই পরীক্ষাগুলো অনেক পরীক্ষা আছে এবং 14 তারিখে আপনার শবে বরাত, সেই 14 তারিখেও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এক্সাম নেবে না। তো 28 তারিখে তাদের একটা সম্ভাবনা আছে নেয়ার। আমি শিওর বলতেছি না যে 28 তারিখে এক্সাম হবেই। 28 তারিখে তাদের একটা সম্ভাবনা আছে যে তারা এক্সাম নিতে পারে। তো 28 তারিখে যদি তাদের এক্সাম নেয় তাহলে আপনারা অবশ্যই 7 থেকে 10 দিন আগে ফোনে SMS পেয়ে যাবেন। যদি এর মধ্যে আপনার SMS না পান তাহলে ধরে নেবেন যে আপনার যে 28 তারিখেও তারা এক্সাম নিতে পারবে না। তো এর পরিপ্রেক্ষিতে বলা যায় যে মার্চ মাস থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অন্যান্য সকল যে পরীক্ষাগুলো পার্ট বাই পার্ট, মানে স্টেপ বাই স্টেপ নিতে পারবে তারা। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অন্যান্য পরীক্ষাগুলো ধারণা করা হচ্ছে মার্চ মাস থেকে নিতে পারবে। সেক্ষেত্রে মার্চ মাসের 7 তারিখ হতে পারে, 14 তারিখ হতে পারে। মার্চ মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে তারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাকি যে পদগুলো, এই পদের এক্সামগুলো নিয়ে নেবে। তো প্রথম যে পদের এক্সাম নিতে পারে সেটা হচ্ছে আপনার খারিজ সহকারী, এরপরে পেশকার, এরপরে আস্তে আস্তে কপিস কাম বেঞ্চ সহকারী, রেকর্ড কিপার, এই এক্সামগুলো তারা নিয়ে নেবে। এখন আবার অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে SMS করে জানতে চেয়েছেন, ভাই আসলে পরীক্ষাটা কিভাবে হবে, এর আগের পরীক্ষাগুলো তো রিটেন হয়েছে, 24 তারিখের পরীক্ষা রিটেন হয়েছে, এখন সামনের পরীক্ষা কি রিটেন হবে? এখন আসলে অনেকেই অনেকভাবে বলে যে পরীক্ষা রিটেন হবে, পিলি হবে, পিলি রিটেন হবে। এটা আসলে দেখেন আপনার সংশ্লিষ্ট অধিদপ্তরের ব্যাপার, যে অনেকেই বলছে যে 24 তারিখের এক্সাম রিটেন নিছে, দেন পরের এক্সামগুলো রিটেন নিবে। এটা আসলে বোঝার উপায় নাই, কারণ 24 তারিখে যে এক্সামগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলো খুবই ছোট পদের, মানে কম সংখ্যক পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে। তো এই পরীক্ষাগুলো আপনার তারা রিটেন এক্সাম নিচ্ছে। দেখেন আপনার এই যে রেকর্ড কিপার, অফিস সহকারী, এই যে কাম কপি বেঞ্চ সহকারী, পেশকার, খারিজ সহকারী, এইগুলোতে আপনার 3-4 লাখ করে অ্যাপ্লাই পড়ছে। তো 3-4 লাখ অ্যাপ্লাই করলে, 3-4 লাখ অ্যাপ্লাই করলে আপনি যদি 50%ও পরীক্ষা দেয় তাহলে সেক্ষেত্রে আপনার 2 লাখ পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। তো 2 লাখ পরীক্ষার্থী অংশগ্রহণ করলে এদের খাতা দেখা আপনার মানে এত সহজ না। এর মানে যে আপনার এই 4-5 দিন বা 7 দিনে তা এই যে 2 লাখ খাতা দেখে দিবে, বিষয়টা এরকমও না। আর 2 লাখ পরীক্ষার্থীর এই যে রিটেন খাতা অ্যানালাইসিস করা প্লাস খাতাগুলো দেখা, এগুলো খুবই একটা কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। তো এখনও ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর থেকে ওইরকম কোনো আমরা অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি কোনো নোটিশই পাই নাই যে এক্সাম রিটেন হবে কি না। তো আপনারা প্রিলি প্লাস রিটেন দুইটাই কম্বাইন্ড প্রিপারেশন নিতে থাকেন, এবং যদি প্রিলি হয় তো প্রিলি আপনাদের একটা প্রাথমিক বাছাইয়ের জন্য প্রিলি নিতে পারে, অথবা শুধু প্রিলি এক্সাম হতে পারে, যে প্রিলি এক্সাম নিয়েই তারা তাদের যে কাঙ্ক্ষিত ক্যান্ডিডেট টিকাতে পারে শুধু প্রিলি এক্সাম নিয়ে, অথবা আপনার প্রিলির পরে রিটেন হতে পারে, প্রিলির পরে যে রিটেন হতে পারে, অথবা একদম শেষে যদি আমরা কোনো মানে অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনো নোটিশ পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা জানিয়ে দেবো। আপাতত আমরা বলতে পারছি না যে এক্সাম কি একদম প্রিলি হচ্ছে নাকি শুধু রিটেন হচ্ছে, এটা বলার আসলে বলার কোনো এখতিয়ার নাই, কারোরই নাই। যারা আসলে বলতেছে এটা তারা না যাই না বলতেছে, ঠিক আছে, কারণ এগুলো আসলে ওইরকম হয় না। আর আপনারা তো জানেন, যারা কন্টিনিউ পরীক্ষা দেন বা পরীক্ষা দিতেছেন, আপনারা জানেন যে রিটেন পরীক্ষা এই যে 2-3 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিলে এদের রিটেন খাতা দেখা কত কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। তো এই ছিল আজকের ভিডিও। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কিত অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি যদি কোনো আপডেট বা নোটিশ পেয়ে থাকি তাহলে তারা আমরা ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে আপলোড করে দিবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো ধন্যবাদ সকলকে।